জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দৈনিক সমকাল তারা যে শিরোনামটি করেছে, চিকিৎসাহীন দুর্বিষহ একদিন মেলেনি জরুরি সেবাও, এই সংবাদটিকে তারা গুরুত্ব দিয়ে ছেপেছে এবং বলছেন জাতিসংঘ সাধারণ অধিবেশনে যাচ্ছেন ডক্টর ইউনূস। দৈনিক প্রথম আলো বলছে ঢালাও আসামি করায় প্রশ্নবিদ্ধ হচ্ছে মামলা। তারা বলছেন যে হত্যাগুলো যে হত্যা মামলাগুলো হচ্ছে তাতে বেশিরভাগ আসামির ক্ষেত্রে হুকুমদাতা, নির্দেশদাতা উল্লেখ করা হয়েছে। দৈনিক কালের কণ্ঠ বলছে নিরপরাধ ব্যক্তিরাও মামলার জালে, অভিমত দিয়েছেন একজন বিশেষজ্ঞ হিসেবে। নথিপত্র পর্যালোচনা করলে বোঝা যাবে মামলাগুলো মিথ্যা। দৈনিক কালের কণ্ঠ তারা বলছে তারাও গতকালকে চিকিৎসকদের ধর্মঘটের যে খবর সেটিকেও গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক যুগান্তর বলছে বিপু সিন্ডিকেটে ডুবেছে ডুবছে ডেস্কো, এই শিরোনামটিকে তারা কিন্তু গুরুত্ব দিয়ে ছেপেছে এই সংবাদটিকে, এবং একই সাথে চিকিৎসকদের ধর্মঘটের সংবাদটিকেও তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক ইত্তেফাক বলছে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান বুধবার থেকে, একই সাথে সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ, এই সংবাদটিকেও তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক বণিক বার্তা তারা বলছে দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের যাত্রা শুরু, এবং সেখানের আরও তথ্যগুলো নিয়ে তারা একটি সংবাদ করেছে। এবং বণিক বার্তা বলেছে বলছে রেমিটেন্স আহরণে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ট্রাস্ট ব্যাংক, এবং জাতিসংঘে সাধারণ অধিবেশনে যোগ দেবেন ডক্টর ইউনূস, এই সংবাদটিকেও তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক আজকের পত্রিকা বলছে শিক্ষাগুরুর সম্মানের টান, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সংবাদটিকে তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। তারা বলছে যে বিশ্ববিদ্যালয়, কলেজ, বিদ্যালয় সর্বত্র একই অবস্থা, চেয়ার থেকে টেনে তুলে বের করার ঘটনাও ঘটেছে, পুরো শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা শিক্ষাবিদদের, এবং একই সাথে ঘটনা রোধে ব্যবস্থা নিতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়ার তথ্য দিয়ে তারা নির্দেশ দেওয়ার খবরটিকে তারা গুরুত্ব দিয়ে ছেপেছে।